জাতীয় স্টেডিয়ামে চাকচিক্য বাড়াতে সব চেষ্টাই করা হচ্ছে। স্টেডিয়ামে ঢুকলেই চারদিকে নতুনের মেলা। এখন আলাদা চোখ পড়বে মাঠের তিন পাশে স্থাপন করা ডিজিটাল বিজ্ঞাপন বোর্ডে। সারি সারি বোর্ড বসানোর কাজ শেষ। তিন পাশে মোট 274টি ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানো হয়েছে। টেকনিশিয়ানরা এখন ব্যস্ত ডিজিটাল বোর্ডে বৈদ্যুতিক সংযোগ দিতে। ইউরোপিয়ান ফুটবল বা বিশ্বকাপের ম্যাচে স্টেডিয়ামে ডিজিটাল বোর্ডে যেভাবে বিজ্ঞাপন ভেসে আসে, এবার সেরকম দেখা যাবে এই জাতীয় স্টেডিয়ামে। বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পর আলো ঝলমলে হয়ে উঠল ডিজিটাল বোর্ডগুলো। নতুনত্বের ছোঁয়া জাতীয় স্টেডিয়ামে। এর সবই করা হচ্ছে আগামী 10ই জুন এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচকে ঘিরে। এর আগে 4 জুন ভুটানের সাথে একটি প্রীতি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশের। ঢাকা জাতীয় স্টেডিয়ামে শেষবার আন্তর্জাতিক ম্যাচ হয় 2020 সালের নভেম্বরে। এরপর থেকেই আন্তর্জাতিক ম্যাচ শূন্য এই স্টেডিয়াম। এই জাতীয় স্টেডিয়ামের সংস্কার কাজ শুরু হয় 2021 সাল থেকে। 2023 সালে সংস্কার কাজ শেষ করার কথা থাকলেও বারবার তা পিছিয়েছে। শুরুতে বাজেট ছিল 98 কোটি টাকা। 4 বছর ধরে ঢিমে তালে চলা সংস্কারের বাজেট বাড়তে বাড়তে ঠেকেছে 160 কোটিতে। তবে শেষ পর্যন্ত শেষ হয়েছে সংস্কার কাজ। নতুন রূপে গড়ে উঠেছে স্টেডিয়াম। ডিজিটাল স্ক্রিনে দেখা যাবে খেলা। মাঠের পানি নিষ্কাশন ব্যবস্থা উন্নততর করা হয়েছে। আগে বৃষ্টি হলেই এই স্টেডিয়ামের মাঠ ডোবায় পরিণত হতো। নতুন বসানো চেয়ার, অ্যাথলেটিক ট্র্যাক আর সবুজ ঘাসের উপস্থিতিতে স্টেডিয়ামের ভেতরের চেহারা বদলে গেছে অনেকটাই। নতুন ফ্লাড লাইটের আলোয় আলোকিত হবে স্টেডিয়াম। সিঙ্গাপুরের বিপক্ষে বাংলাদেশের জার্সিতে মাঠ মাতাতে নামবেন ইংলিশ প্রিমিয়ার লিগ তারকা hamza choudhury. সাথে থাকবেন কানাডা প্রবাসী ফুটবলার সমিত সোম। দেখা যেতে পারে ফাহমিদুল ইসলামকেও। তাই 10 জুন এক বিশেষ দিনের অপেক্ষায় বাংলাদেশের ফুটবল প্রেমীরা। এসালাম শিপলু, Khela Pratidin, Dhaka.